তুমি বেপর্দা পড়লেও চলবে, কোনো অসুবিধা নেই। তুমি মহিলাদের সাথে আড্ডা মারতে পারো, কথা বলতে পারো, বসে বসে সব গ্যাঞ্জাম বাজছে, তুই Chormonai ওনাদেরকে। এই অল্প বয়সে দাঁড়িয়ে রাখো, টুপি রাখো, এই লম্বা একটা জামা গায়ে, এই ছোট বাচ্চারা মাদ্রাসা সব দাঁড়াও, এই ছোট বাচ্চারা সব দাঁড়াও দাঁড়াও। এই যে দেখেন একটু একটু বাচ্চা, আলহামদুলিল্লাহ, এই ছোট বাচ্চা দেখেন এই টুপি পরছে, এই লম্বা জামা গায়ে, সব মুসিবত হবো নাকি বল? সব এই যে দেখো কত সুন্দর বাচ্চাদের পাগড়ি গলায়। হ্যাঁ বসো বসো বাবা বসো বসো। এত মুসিবতে পড়ছো বেটারা, মাদ্রাসায় পড়ি স্কুলে পড়তে কিছু লাগতো। এই ধারণা মাথা থেকে নিয়ে যান। যারা ইমান আনছেন, বিশ্বাস করছেন, আমি তাদের কাছে বয়ান করব। যারা বিশ্বাস করেন না তাদের কাছে আমার কোনো বয়ান নেই। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মিজানে স্থাপন করবেন ন্যায়ের বিচার, ন্যায় ন্যায়। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আমার কথা না ভাই, মানলে মানেন, না মানলে ভাগেন। লাস্তা আলাইহিম ফি মুসাইতির, আমি দারোগা হিসেবে এখানে আসি নাই, ব্যাট ট্যাট কিছু আমার কাছে নেই। কিন্তু মনে রাখবেন আপনাদের কাছে আকলে সালিম, সুস্থ একটা ব্রেন আছে। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের মধ্যে খুব ভালো মতো বুঝবেন, এই কমন ইস্যুটা সবাই বুঝবেন। আল্লাহ পাককে চেনার জন্য আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের মধ্যে কমন একটা মেজাজ, জেহেন, মেধা দিয়ে রাখছেন। ফেকার কেতাবের মধ্যে আছে, কোনো ব্যক্তি বালেগ হওয়ার আগ থেকে যদি অ্যাবনর্মাল হয়, মাথায় কাজ না করে, ওই অবস্থায় সে মারা যায়, যত বয়স মারা যাক তার কোনো হিসাব আছে? কারণটা কি? তার আকল ছিল না। কি ছিল না ভাই? আল্লাহকে চেনার, হালাল হারাম বুঝার, ভালো মন্দ বুঝার তার আকল ছিল না, জ্ঞান ছিল না, এজন্য তার কোনো হিসাব নাই। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ পাক কমনভাবে, সাধারণভাবে জ্ঞান দিয়ে রাখছে, যেন মাওলাকে চিনতে পারে। যদি জ্ঞান আমাদের মধ্যে না থাকতো, একজনকে আল্লাহ পাক জাহান্নামে দিতেন না, একজনকেও না। যেহেতু আমার মধ্যে জ্ঞানই নেই মাওলাকে পাওয়ার মতো, তা আল্লাহ পাক রব্বুল আমাকে কেন জাহান্নামে দিবেন? এই জ্ঞান তো আমার মধ্যে নাই। আমি কথাটা বুঝাতে পারছি? এখানে যারা আছেন প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহকে পাওয়ার জ্ঞান আল্লাহ পাক নিজে দিয়া রাখছেন।
ক্লিয়ার কাট কথা। কেউ ইচ্ছা করি অন্ধ, ইচ্ছা করিয়া ইচ্ছা করিয়া না বুঝার ভান ধরে যে আমি বুঝি না হুজুর, আমার মধ্যে সে জ্ঞান নাই, না ভুল। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। যাদের নেকের পাল্লা ওজন হয়ে যাবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দিবেন। কি পরিমাণের ওজন? তালগাছ পরিমাণ, কয়েক কেজি, কয়েক সের, কয়েক মন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, শুধু ওজনের মধ্যে সামান্য পরিমাণ ভারী হয়ে যায়, চাই এক তিল, চাই এক তিলের এক হাজার ভাগের এক ভাগও যদি ভারী হয়ে যায়, ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, আল্লাহ পাক তাকে জান্নাতের ফয়সালা দিয়ে দেবেন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যদি এক তিলের এক হাজার ভাগের এক ভাগ হালকা হয়ে যায়, গুনার পাল্লা ওজন হয়ে যায়, আল্লাহ পাক তাকে জাহান্নামের ফয়সালা দিয়ে দেবেন। ব্যাস। এখন দেখেন তো আপনি, আপনার নেকের পাল্লা ওজন না গুনার পাল্লা ভারী? একটু দেখেন। আপনার নামাজের সংখ্যা বেশি, নামাজ কাজার সংখ্যা বেশি? আপনার রোজার সংখ্যা বেশি, রোজা কাজার সংখ্যা বেশি? একটু দেখেন না। আপনার চোখ কি নেকের দিকে বেশি তাকাইছে না গুনার দিকে বেশি তাকাইছে? আপনার কান কি নেকের আওয়াজ বেশি শুনছে না গুনার আওয়াজ বেশি শুনছে? আপনার জবান কি নেকের কাজ বেশি করছে না গুনার কাজ বেশি করছে? এই হাত দিয়া কত সুদ ধরছেন, কত ঘুষ, কত চুরি, কত ডাকাতি, কত জুলুম, কত খুন, অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছেন। এই পাও দিয়া নেকের দিকে বেশি আসছেন না গুনার দিকে বেশি আসছেন? যেতে পারি রে। আহারে, কিয়ামতের ময়দানে প্রত্যেকের সামনে আমলনামা পেশ করা হবে। আল্লাহ বলবেন, দেখ তো তোর আমলনামা নিজে উল্টা দেখ, দেখ তো ফেরেশতারা কোনো গ্যাঞ্জাম করছে কিনা, তোর জুলুম করছে কিনা, অত্যাচার করছে, দেখ ভালো মতো দেখ। উল্টানো শুরু করি, দেখি এটাও তো ঠিক, এটাও তো ঠিক, এটাও তো ঠিক, এটাও তো ঠিক। এবার কি বলবে? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও মাওলা, ছোট বড় লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যা ভুলে গেছি, যা মনে আছে, যা ছোট মনে করছি, যা বড় মনে করছি, যা রাত্রে করছি, যা দিনে করছি, যা প্রকাশ্যে করছি, যা গোপনে করছি, এত সব লেখা হয়ে গেছে, কিছুই তো ভুল নাই, কোনো কিছুই তো বাদ পড়ে নাই। উপায়টা কি বলেন? দেখেন আমাদের সমস্যাটাকে জানেন? আমার যুবক বাবারা, ছাত্র বাবারা, আমাদের সমস্যাকে জানেন? বন্ধুরা একত্রিত হয়ে খেলতেছি, সবার চেহারা সামনের দিকে, সবার চেহারা সামনের দিকে, খুব আনন্দ ফুর্তি, হাসি তামাশার মধ্যে লিপ্ত, খেলার মধ্যে মত্ত। পিছনের দিকে কেউ খেয়াল করি নাই, সবার খেয়াল কোন দিকে? হঠাৎ পিছনের দিকে তাকায় দেখি বাঘ। মুহূর্তের মধ্যে ফুর্তি শেষ, হাসি তামাশা, খেল তামাশা। কিন্তু যতক্ষণ তাকাই নাই ততক্ষণ ফুর্তি, যখনই বাঘ দেখছি সব শেষ। ঠিক আমরাও দুনিয়ার খেলার মধ্যে সবাই মত্ত, সবার চেহারা দুনিয়ার দিকে, সবার খেয়াল দুনিয়ার দিকে, পিছনের দিকে কেউ খেয়াল করি না যে আজরাইল পিছনে দাঁড়ায় আস, সব হিসাব নিকাশ লেখা হইতেছে, সব কিছু লিপিবদ্ধ হচ্ছে, এই চিন্তা কার মধ্যে নেই। এর জন্য হাসি তামাশার মধ্যে লিপ্ত। একটু পিছনে তাকায় দেখো না, দেখো মুহূর্তের মধ্যে সব কিছু শেষ, কিচ্ছু নেই। আহ, হবেটা কি দুনিয়া? বুঝলাম তুমি গোটা দুনিয়ার শ্রেষ্ঠ ধনী, লাভটা কি? লাভটা কি? বিল গ্রেট দুনিয়ার মধ্যে বহুত বড় ধনী, সবচেয়ে বড় ধনী, বউ নাই, বউ চলিয়া গেছে।